নমস্কার বন্ধুরা, Parnar Lifestyle চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকেও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি কিছু মাছ নিয়ে এসেছি, এগুলো এখন বেছে নেব, তারপর রান্নাঘরে যাব। এখন মাছটা বাছি, আপনারা দেখতে থাকুন আমি কি কি মাছ নিয়েছি। আমি এটা বাজার থেকে এক্ষুনি নিয়ে আসলাম নদীর চুনো মাছ। চুনো মাছের টক করব। আর এটা পুকুরের মাছ ছিল, সামান্য কিছু মাছ। এগুলো দিয়ে আজকে দেখা যাক কি রেসিপি করা যায়। আগে মাছটা বেছে নিই প্রথমে, তারপরে রান্নাঘরে আসছি। আমি এক বাটি জল নিয়েছি যাতে না হাত স্লিপ করে, তার জন্য জল হাত করে করে মাছগুলো বেছে নেব। এটা হচ্ছে দেশি পুঁটি মাছ, পুকুরের দেশি পুঁটি এগুলো। তার সঙ্গেই তিনটে বাটা মাছ আছে। এগুলো প্রতিটা ডিম হয়েছে, তাই একদম মুখের কাছে কেটে একটু চাপ দিলেই বেরিয়ে যায় পোটাটা। মাঝে মাঝে জল হাত নিতে হবে, খুব স্লিপ করে এই মাছ। একদম এইখানটায় পেটটা কাটতে হবে, এই চাপ দিলেই হালকা করে পোঁটাটা বেরিয়ে আসবে। আঁশগুলো আমি বঁটিতে ছাড়াবো না, আমি ঘাটেতে ঘষা দিলেই আঁশগুলো সব উঠে যাবে। কি বড় বড় হয়েছে এই মাছগুলো পুকুরে। পুঁটি মাছগুলো বাছা হয়ে গেছে, আমি এবার এই বাটা মাছগুলো বেছে নেব। প্রথমে পাখনাগুলো কেটে নেব।
এটাতে ডিম হয়ে গেছে একদম। একদম এগুলো পুকুরে টাটকা মাছ। এই চুনো মাছগুলো বাছতে আমার বঁটি লাগবে না, এগুলো খালি টিপে নেব। এগুলো এভাবে টিপে নিলেই হয়ে যাবে। এগুলো শাঁখি চুনো, আর টক খেতে খুব ভালো লাগে। এতে অনেক রকমের মাছ আছে। এটা আবার খয়েরি চুনো, এটাও খয়েরি চুনো। সমস্ত মাছ বাছা হয়ে গেছে, আমি এবার ধুয়ে নেব। তুলে নিলাম মাছগুলো।
এবার ধুয়ে নিয়ে রান্নাঘরে আসছি। আমি সমস্ত কিছু জোগাড় করে নিয়ে চলে এসেছি। উনুনটাও ধরানো হয়ে গেছে আমার। আমি কড়াইটা বসিয়ে দেব। আজকে করব ঝিঙ্গে পোস্ত আর ছোট মাছের টক, আর এই মাছগুলো ঝাল করব, আম দিয়ে ঝাল করব, টমেটো দেবো না। এই যে কাঁচা আম আছে, এইটুকু আম দিলেই আমার ঝাল হয়ে যাবে। প্রথমে আমি এই ঝিঙ্গে পোস্তটা করে নেব। তার জন্য কড়াই দেবো তেল। শোনা যাচ্ছে ফোনে? আওয়াজ হচ্ছে। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দেবো সম্বুরা। কেটে কেটে ছোট করে করো না। আলু আমার নাড়া হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ঝিঙ্গে। দিয়ে দেবো একটু লবণ, হলুদ গুঁড়ো। বেশি নাড়বো না ঝিঙ্গেকে, অল্প নেড়েই দিয়ে জল ঢেলে দেবো। ঝিঙ্গে পোস্তটা কম মশলা দিয়েই করা হবে। লঙ্কা গুঁড়ো কম করে দেব। এবার দিয়ে দেব জল।
চাপা দিয়ে সেদ্ধ করে নেব। এখানে সর্ষে আর পোস্ত বাটা আছে, আমি পোস্ত বাটাটা দিয়ে দেব। আমার ঝিঙে পোস্তটা হয়ে গেছে, আমি এবার ঢেলে নেব। একটা স্টিল ফটো তুলে নাও বন্ধ করে। ধুয়ে বসিয়ে দিয়েছি। মাছ ভাজার জন্য কড়াই দিয়ে দেবো তেল, আর এদিকে মাছে নুন হলুদ মাখিয়ে নেব।
পুঁটি মাছগুলো রেখে দিয়েছি, ওগুলো আর করবো নি।
ছোটো মাছে দিয়ে দেবো নুন, এই মাছগুলো দিয়ে দেবো নুন, হলুদ গুঁড়ো। সব মাছে নুন হলুদ মাখিয়ে নেবো ভালো করে। প্রথমে আমি এই বাটা মাছগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে। বন্ধ রাখতে হবে, দরকার নেই, দূর থেকেই তুলে নেব। আমার মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ওই তেলে এই চুনো মাছগুলো দিয়ে দেবো। আমার চুনো মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার ঢেলে নেবো। একটু কম ভেজেছি টকের জন্য, কম ভাজলে টকের স্বাদ লাগে। আর যে পোনা মাছটা ডিম হয়েছিল এইটুকু ডিমটা ভেজে নেব। ডিমেতে কম তেল দিয়ে ভাজতে হবে, নাহলে ডিম ছিটকায়। কাছে আসো। আমার ডিমটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আমি প্রথমে টক করব। টকের জন্য এই যে আম কাসন্দি এনেছি, কাসন্দিতে টক করবো, তার জন্য ফোড়নে কিছু দেবো না, কাসন্দিতেই সব দেওয়া আছে আমার। জল দিয়ে দেবো, এবার দিয়ে দেবো জল, ওর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, কম করে নুন দেবো, কাসন্দিতে নুন দেওয়া আছে। এবার কাটো, সব কাছ থেকেই তুলতে বলছি। আমার টকটা ফুটে গেছে, আমি এর মধ্যে ছোট মাছগুলো দিয়ে দেবো, দিয়ে কাসন্দিগুলো একটু ঘেঁটে দেবো। আমি মাছের ঝাল করবো কাঁচা আম দিয়ে, তাই আমটা কেটে নেবো।
কাঁচা আমটা নরম হয়ে গেছে, অনেকদিন পাড়া আছে তো তাই। আর এদিকে টকেতে সামান্য একটু সর্ষে বাটা দিয়ে টকটা নামিয়ে নেব। আমি টকে মিষ্টি দিলাম না, আপনারা খেতে চাইলে দেবেন। আমার হয়ে গেছে টকটা, এবার ঢেলে নেব। মাছের ঝালটা করে নেব। মাছের ঝাল করার জন্য ফোড়নে দেব সম্বুড়া। ফোড়নে সম্বুড়া দিলাম। এবার দিয়ে দেব তেল। আমি কাঁচা আম দিয়ে যেহেতু করব, কাঁচা আমগুলোও দিয়ে দেব। আর এইদিকে একটা পেস্ট বানিয়ে নেব। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সর্ষে বাটা আর একটু পোস্ত বাটা একসাথে জল দিয়ে ভালো করে গুলিয়ে নেব। এটা এবার দিয়ে দেবো কড়ার মধ্যে। আর একটু বাটিটা ধুয়ে জল দিয়ে দেবো। এবার এই ভেজে রাখা মাছগুলোও দিয়ে দেবো। এবার মাছটা ফুটে গেলেই হয়ে যাবে। এবার নুনটাও দিয়ে দেবো। মাছের ঝালটা আমার হয়ে গেছে, এবার ঢেলে নেব। আর বন্ধুরা, আজকে রান্নাগুলো আপনাদের কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আমার এই রান্নার ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।